আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার্স। তো আমি শুরুতেই বলতে চাচ্ছি, রমজান মাস, তার জন্য হয়তো ভিডিও মেক একটু কম হয়ে যাচ্ছে। আর তাছাড়াও তোমাদের সাপোর্ট পেলে আমি কিন্তু ভিডিও মেক করবো। অবশ্যই থাম্বনেল অনুযায়ী বুঝতেই পেরেছেন যে ভিডিওটা আজকে কিসের অবধি, কী নিয়ে। তো ফেসবুকে যাদের পিক নিয়ে টুল করা হয়, ওদিক গালাগালি করা হয়, সেই কন্টেন্ট পোস্টগুলো কীভাবে উড়াবা সে বিষয়ে ভিডিও। তো আমি শুরুতেই আপনাদের দেখাই ডিপার্টমেন্ট মেরে কীভাবে পোস্ট উড়াবা। তো প্রথমে সিঙ্গাপুর VPN connect করবা। ভিডিওটা বড় হয় দেখি আমি আগে কানেক্ট করে রাখছি। তারপর আমি যে ফর্মটা দেব সে ফর্মে যে কোনো ব্রাউজারে পেস্ট করবা, করেই কিন্তু প্রথম অবস্থায় এই অবস্থায় আসবে। এটা হচ্ছে ডিপার্টমেন্টশন রিপোর্টের ফর্ম। তো এখান থেকে যে যে যার কান্ট্রি সে তার কান্ট্রি সিলেক্ট করবা। তো আমি যেহেতু বাংলাদেশে থাকি সেহেতু বাংলাদেশ। তারপর হচ্ছে I am reporting and bill myself. তারপর full name, your full name. তো your full name কি দিবা, সেটা হচ্ছে আপনার যে আইডির নেম আছে সেটা দিয়ে দেবেন, বা আপনার যা নাম আছে তাই দিয়ে দেবেন। তো আমার আইডির নাম ধরেন রাফি চৌধুরী, রাফি চৌধুরী দিয়ে দিলাম। পোর্টাল অ্যাড্রেস, পোর্টাল অ্যাড্রেসটা কি, সেটা হচ্ছে আপনি কোন কান্ট্রিতে থাকেন সেটা। তো এখানে আমি বাংলাদেশ, তাহলে বাংলাদেশ দিয়ে দেবো, ঢাকা বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ দিয়ে দিলাম। তারপর এখানে একটা সিলেক্ট করা লাগবে জিমেল, সেটা হচ্ছে যে জিমেলে আপনার রিভিউ আসবে। তো আমি একটা সিলেক্ট করে রাখছি, সেটা দিয়ে দিলাম। তারপর এখানে ইউআরএল, তো একসাথে আমরা কয়েকটা রিপোর্ট করতে পারবো। ধরেন দুইটা দিলাম, এই যে দুইটা ইউআরএল অপশান আসবে, ঠিক আছে। যদি তিনটা দেই তিনটা অপশান আসবে, এই যে দেখেন। তো আমি একটা দেওয়াই ভালো, একটা দিয়েই কাজ করব। এই যে একটা দিলাম, দিয়ে আমি একটা পোস্ট কপি করে আনলাম আপনাদের দেখার ক্ষেত্রে। আমার যেহেতু এরকম পোস্ট নাই সেহেতু আমি আসলে দেখাইতে পারতেছি না, তারপরও চেষ্টা করছি একটা পোস্ট নিয়ে শুধু দেখানোর জন্য। ঠিক আছে, সমস্যা নাই। ধরেন এই পোস্টটা টুল করা হচ্ছে, তো আমি এটা পোস্ট কপি করব, পোস্টের লিঙ্কটা কপি করে নেব, ঠিক আছে।
যে কপি হয়ে গেল। তো এখন আমি সেখানে যে দিয়ে দেব, পোস্টের লিঙ্কটা দিয়ে দেবো। দিয়ে এখানে একটা অ্যাডিশনাল দেওয়া লাগবে, আর অ্যাডিশনালটা আমি দিয়ে দেব আমার গ্রুপে সবাই জয়েন হবেন, সেখানে আমি দিয়ে দেবো। অ্যাডিশনাল এখানে দেবো না, সবাই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে নেবেন। তো এখানে আমরা অ্যাডিশনালটা দেব। দেওয়ার পর এখানে সুইচ ফাইল আছে, সুইচ ফাইলে আপনার এখানে একটা স্ক্রিনশট নেবেন, ও যে টুল করছে আপনাকে নিয়ে, বা এরকম একটা স্ক্রিনশট নেবেন। এরকম স্ক্রিনশটটা নিয়ে আপনারা ক্রপ করে নেবেন। তো আমি আপনাদের দেখাই কীভাবে ক্রপ করবেন। এভাবে আপনারা স্ক্রিনশটটা ক্রপ করে নেবেন, ক্রপ করে নিয়ে সেভ করে দেবেন। তো আমি ক্রপ করার পর আমি ওখানে যে ওই স্ক্রিনশটটা দিয়ে দেবো। তো আমি স্ক্রিনশটটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে সিগনেচার আপনার নাম দিয়ে দেবেন, তো রাফি চৌধুরী, তারপর সেন্ড। তারপর ওই জিমেল একটা কোড যাবে, সেটা আমরা কানেক্ট করে নেব। যে কোড চলে আসছে, তো এই যে কোডটা নিয়ে আমরা ওখানে দিয়ে দেব, দিয়ে সাবমিট দেবো। আর এরপর কিভাবে ফ্যাক পেজ বা আপনি কারো পেজ ক্লোন করে কিভাবে পেজ সেট করবেন সে বিষয়ে ভিডিও দেবো ইনশাল্লাহ। পাশাপাশি নাম আপডেটের ভিডিওস আছে সেটাও দেবো। এই দেখেন আমার ফর্মটা সাবমিট হয়ে গেছে। তো এভাবে আপনারা কাজ করতে পারবেন। এখানে রিভিউ পজিটিভ না দিলেও এইভাবে পোস্ট ওড়ে এই ডিপার্টমেন্টশনে, আর কয়েক সময় পোস্ট পজিটিভ রিভিউ পাওয়া যায়। তো মূল কথা হচ্ছে ভাই, আপনারা যদি সাপোর্ট করেন এরকম বিভিন্ন বিভিন্ন টিক্সের ভিডিও দেবো, অবশ্যই সাপোর্ট করবেন, অবশ্যই সবাই সাপোর্ট করবেন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে এসব কানেক্ট করে নেবেন। অ্যাডিশনাল ফর্ম লিঙ্ক, এই যে আমাদের পজিটিভ রিভিউর একটা ফর্মের যে রিসিভ রিভিউ সেটা চলে এসেছে। এরপর আসবে পজিটিভ রিভিউর এই যে রিসিভ রিভিউ।